চার পিস পাউরুটি স্লাইস আর তার সঙ্গে একটা সেদ্ধ ডিম থাকলেই সকালে ব্রেকফাস্টে দুজনের জন্য আজকের রেসিপিটা আরামসে বানাতে পারো। তেল ছাড়া একদম স্বাস্থ্যকর উপায় খুব সহজে আর চটজলদিভাবে তোমাদের সঙ্গে আজকের রেসিপি শেয়ার করব। আশা করি খুবই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। তার জন্য দেখতেই পাচ্ছ সবার প্রথম এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম। টমেটোটাকে নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে। তারপর এরকম একটা ধারালো ছুরির সাহায্যে এটাকে খুব ভালো মতন পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। তাহলে কিন্তু খেতেও যেমন সুন্দর হয় আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। একটা টমেটো একটু সাবধানতা অবলম্বন করে খুব ভালো মতন কেটে নিয়েছিলাম। একই রকমভাবে শসা পেঁয়াজগুলোকেও আমি কেটে আলাদা করে রেখে দিয়েছি। এবার এর ওপরে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ ছড়িয়ে দিতে হবে। এতে করে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো স্বাদ মতন আমি এখানে বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে আমরা অন্যদিকে একটা সেদ্ধ ডিম নিয়েছিলাম। ডিমটাকেও একই রকমভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আমি এখানে আজকের রেসিপি যেহেতু দুজনের মতন করেছিলাম তার জন্য এখানে একটা সেদ্ধ ডিম ব্যবহার করেছি। ডিমটাকেও একই রকমভাবে সাবধানে কেটে নিতে হবে। তারপর অন্যদিকে চারটে এরকম ব্রাউন ব্রেড নিয়েছি। এবার এই ব্রেকফাস্টটা বানিয়ে নিতে সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসাতে হবে। ফ্রাই প্যানটা খুব ভালো মতন যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে খুবই সামান্য পরিমাণে বাটার। এর মধ্যে প্রথমে দু পিস পাউরুটি স্লাইস দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। একটু ক্রাঞ্চিনেস আর লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এবার এই দু পিস পাউরুটি স্লাইসের মধ্যে অল্প অল্প করে গ্রিন চাটনি লাগিয়ে দিচ্ছি। তবে তোমরা গ্রিন চাটনির পরিবর্তে টমেটো সস অথবা মেয়োনিজ দিয়েও করতে পারবে। যার যেরকমভাবে পছন্দ সেই মতন বেসটাকে সাজিয়ে নিতে পারো। আমি এখানে দু পিস পাউরুটি স্লাইসের মধ্যে গ্রিন চাটনি লাগিয়ে নেওয়ার পরে এবার যে শসা, পেঁয়াজ, টমেটোগুলোকে কেটে নিয়েছিলাম তার থেকে অল্প অল্প করে শসা, পেঁয়াজ, টমেটো টুকরোগুলোকে সাজিয়ে দিতে হবে। আর কাজটা আমি এখানে কিভাবে করছি সেটা তোমরা আশা করি লক্ষ্য করলেই বুঝতে পারবে। শসা, পেঁয়াজ আর টমেটো স্লাইসগুলোকে সাজিয়ে দেওয়ার পরে এবার যে ডিমটাকে আমরা আগে থেকে কেটে রাখলাম তার থেকে দুটো ডিমের স্লাইস দিয়ে দিচ্ছি। তারপর অন্য আরেকটা পাউরুটি স্লাইস ওপর দিয়ে খুব ভালো মতন প্রেস করে দিচ্ছি আর মাঝখান থেকে এরকম দুটো কাঠি দিয়ে দিচ্ছি। এতে করে এটা কোনোভাবে খুলে আসবে না আর স্যান্ডউইচটা খাওয়ার সময় খুবই সুবিধা হবে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি আর আরও একটা তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি।
রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, তাই তোমরা সকালে জলখাবারের জন্য একদম স্বাস্থ্যকর উপায় আর তেল ছাড়া আজকের রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারো। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অথবা সন্ধ্যের স্ন্যাক্সে আজকের রেসিপিটা ইজিলি বানিয়ে পরিবেশন করো। বাইরের আনহেলদি খাবার না খেয়ে যদি আজকের রেসিপিটা এরকমভাবে বানিয়ে বাচ্চাদেরকে দেওয়া হয়, তারা কিন্তু বাইরের খাবার খাওয়া পুরোপুরি ভুলে যাবে, কারণ খেতে এটা এতটাই সুস্বাদু হয়। একই রকমভাবে আমি আরও একটা তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করে দেখালাম। আশা করি তোমাদের বুঝতে আর কোনো রকম অসুবিধা হয়নি। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা ফলো করে কালই বাড়িতে বানিয়ে নাও, আর খেয়ে তোমাদের কেমন লাগলো অথবা বাচ্চারা খেয়ে কেমন বললো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।